এটা ইফতার করবেন আজকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম বাবজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসেন, ওই যে সামনে ছায়াতে আসেন, আপনার সাথে কথা বলি। ঠিক আছেন, রোদে তাকেন না, এদিকে আসেন। রোজা আছেন? রোজা করতে পারছেন?
হ্যাঁ, রোজা আছি আব্বা, রোজা বাবা করে রোজা আল্লাহ করে
রোজা করতে পারছেন? ভালো। বাড়ির দিকে চাচি রোজা আছে?
করে করে ওই শরীর দুর্বল, তা ছুটে মাঝে মাঝে ছুটে।
রোজা করতে পারে চাচি? কি খাই রোজা করছেন?
ভাত
কি তরকারি ছিল?
তরকারি ছিল মাছ আর আলু চানা আর সিমের ভাজি। তো আমি সিমের ভাজি খাইতে পারি না, গ্যাস।
তরকারি মাছ ছিল, আলুর ভর্তা ছিল আর সিমের ভাজি ছিল।
হুম হুম
তো সিমের ভাজিটা আপনি খেতে পান না গ্যাসের কারণে? হ্যাঁ,
গ্যাসের কারণে বলে খাই না।
আচ্ছা। ডিম ডাম খান না?
না বা ডিম খেলে আরো গ্যাস বাড়ে।
ডিম খেলে আরো গ্যাস হয়।
হুম
আহা, তাহলে খাবেন কি আপনি?
ও তো খাইতে পারি না, মানে শরীর দুর্বল তো বাপু, শরীর দুর্বল আছে, খাইতে পারি না।
আচ্ছা, এটা ইফতার করবেন আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
রমজান মাস ইফতারের জন্য এটা আজকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইফতার করবেন, ঠিক আছে? যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আচ্ছা যান, ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।